হ্যালো গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা কীরকম চলছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে একটি সুন্দর সাজেশন, বাংলা সাজেশন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো এটাতে এটাকে সাজেশনও বলতে পারো বা একদম ধরো দুই তিন মানে দুই তিন দিনের প্রিপারেশন নেওয়ার মতো নোটসও বলতে পারো, ঠিক আছে? তো দেখো আজকে যেটা তোমাদেরকে আমি আলোচনা করব সেটা হলো ত্রিপুরা মাধ্যমিকের বাংলা সাজেশন, ঠিক আছে? দেখো একদম সুন্দর করে তোমরা ধরো যারা ভাবছো যে এতদিন কিছুই পড়ো নাই, জাস্ট এখন অল্প কিছু পরে পরীক্ষা দিতে যাবে, তোমাদের জন্য এই আজকের এই পিডিএফটা বেস্ট অনলি, মানে কি বলবো, মানে একদম এত সুন্দর মানে ভাবে গোছানো ভালো নোটস, তোমরা মানে এর থেকে ভালো আর পাবে না, ঠিক আছে? তো আর কথা না বলে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের এক্স্যাক্টলি এটা কীরকম। দেখো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যে জিনিসটা পাবে বা যে উপকৃত হবে, যেমন প্রথমত তোমরা পাবে যে তোমাদের যে যতটুকু গল্প কবিতা রয়েছে টোটাল এগারোটা, সে প্রত্যেকটি গল্প কবিতার লেখকের নাম এবং উৎস গ্রন্থগুলিকে একসাথে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো প্রত্যেকটি, এবং এখানে যে দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা, যেমন বেড়া, লেখককে মানিক বন্দ্যোপাধ্যায়, উৎস গ্রন্থের নাম কি পরিস্থিতি, ঠিক আছে? যেমন সুভা, লেখকের নাম কি রবীন্দ্রনাথ ঠাকুর, উৎস গ্রন্থের নাম হলো গল্পগুচ্ছ। তো তোমরা এমন দেখতে পাবে যে শর্ট কোশ্চেনের মধ্যে আসতে পারে যে সুভা গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, তো তোমরা সহজে লিখতে পারবে যে গল্পগুচ্ছ। কিন্তু তোমরা যদি আলাদা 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 করে পড়ো তাহলে তোমাদের কনফিউশন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এই জন্য তোমাদের সহজার্থে আমি এক জায়গার মধ্যে সবগুলিকে সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও এবং তোমরা খাতাটি নোট করে নেবে। প্রথম কাজ হলো এটা, ঠিক আছে? এবার দ্বিতীয়ত দেখো, দ্বিতীয়ত তোমরা এই টোটাল এগারোটা চ্যাপ্টার থেকে যে শর্ট কোশ্চেনগুলি পড়বে, তোমাদের যে কোশ্চেন ব্যাংক এবং মডেল কোশ্চেন দুইটা রয়েছে, ওই দুইটা থেকে আমি মিলিয়ে তোমাদের সহজ সরল ভাষাতে লিখে দিয়েছি, ঠিক আছে? I hope এখান থেকে তোমরা সিক্সটি পার্সেন্ট পেয়ে যাবে নাম্বার, ঠিক আছে? তো বাকি সিক্সটি পার্সেন্ট তোমরা দেখো, মানে এই মানে প্রত্যেকটা বাংলা তো একদম সহজ বিষয়, তাই না? তারপরেও সহজটাকে সহজভাবে নেবে না, তোমরা একটু এটাকে ডিপলি ভাববে যে এটাতে বেশি নাম্বার উঠাতেই হবে। তো যারা ভাবছো টোটালি কিছু পড়ো নাই, তোমাদের জন্য তো এটা বেস্ট, এই জন্য মানে এটা পড়বে। যেমন দেখো প্রথমত এখানে যে কোশ্চেনগুলো রয়েছে, যেমন ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, এখানে প্রথম ঈশ্বরীকে, প্রথম ঈশ্বরী বলতে এই ঈশ্বরীটা আর কি, ঠিক আছে? প্রথম ঈশ্বরী হলো পাটনে, তো দ্বিতীয় ঈশ্বরীকে, দ্বিতীয় ঈশ্বর হলো অন্নপূর্ণা, ঠিক আছে? তো ঈশ্বরীরে মানে ওই যে পাটনি, যে খেয়াঘাটের মাঝে পাটনি, পাটনিকে পরিচয় করেছে কে? ঈশ্বরী পরিচয় করেছে। ঈশ্বরী হলো অন্নপূর্ণা। কেন পরিচয় করেছে? কারণ ঈশ্বরীরে মানে পাটনি বলেছে যে একা কুলবধূকে আমি নিতে পারবো না যদি পরিচয় না দেন, এই জন্য অন্নপূর্ণা তাকে পরিচয় দিয়েছিল, ঠিক আছে? এরকম আর কি। তো দ্বিতীয় নাম্বার কোশ্চেন দেখো, দ্বিতীয় নাম্বার কোশ্চেনের মধ্যে বলেছে যে অতি বড় বৃদ্ধপতি কিসে নিপুণ? সিদ্ধিতে নিপুণ। এটাও সেম অন্নপূর্ণা ও ঈশ্বরী পাটনি এই কবিতা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটা থেকে আরেকটি কোশ্চেন যেমন দেখো তিন নম্বর, সবয়ে বক্ষে সবাই চক্ষে বয়ে জল, ঠিক আছে। তো দেখো কার চক্ষে জল বইছে? পাটনের চক্ষে জল বইছে, ঠিক আছে। তারপরে চার নাম্বার, ড্যাশ আমি বুঝিনু সকল, তো কে বুঝেছেন? পাটনে, ঠিক আছে। তারপরে কোশ্চেন পাঁচ নাম্বার দেখো, নতুন হাওয়ার ব্যাগ ছিল কখন বা কোন কালের? বসন্তের, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, তরুণ তরুণীরা তুলেছিল কি ফুল তুলছিল? অশোক ফুল তুলছিল, ঠিক আছে। তরুণ তরুণীরা অশোক ফুল তুলছিল। তারপরে সাত নাম্বার, তরিখানা ভেসে যাচ্ছে কোথায়, কোন দিকে? সমুদ্রের পানে, ঠিক আছে। তারপরে দেখো কোশ্চেন, কানাকড়ি নিয়ে যত টানাটানি, টানাটানি অর্থ হলো দর কষাকষি, ঠিক আছে। এটা কোন চ্যাপ্টার থেকে? এরকম একটা লাইন দেখে তোমাদের বুঝে নিতে হবে যে কোন চ্যাপ্টার থেকে। যেমন এটা হলো হাট, ঠিক আছে। তো এরকম কেন বলছি দেখো, তোমাদের দুই মানের আসতে পারে এবং বড় বড় কোশ্চেনের মধ্যে আসতে পারে যে কানাকড়ি নিয়ে যত টানাটানি, এরকম কানাকড়ি নিয়ে যত টানাটানি। এবার প্রশ্ন থাকবে যে এখানে উক্ত লাইনটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, তো এখানে টানাটানি কথার অর্থ কি, তো কানাকড়ি নিয়ে টানাটানি বলতে কি বোঝানো হয়েছে, one plus one plus three, এমন পাঁচ মার্কের আসতে পারে, বুঝতে পারছো তো? তো তোমরা তোমাদেরকে বুঝে নিতে হবে যে এটা কোন কবিতা থেকে। এই জন্য সবগুলি গল্প কবিতা রিডিংটুকু যদি পারো, পসিবল হয় একটু রিডিং পড়ে নেবে, ঠিক আছে, ক্লিয়ার? তো তারপরে দেখো পরের কোশ্চেন যে নয় নাম্বার, পার্শ্বে পাকুড় শাখায় কে প্রশ্বাস ছাড়ে? উত্তর হলো নদীর বাতাস, ঠিক আছে। দশ নাম্বার, গাঙ্গুরের জল ভেঙে চলেছে কে? বেহুলা, ঠিক আছে। বেহুলা কোন মানে কোন নদীতে মানে ভেসে চলছে? গাঙ্গুর নদীতে। অন্যভাবে আসতে এভাবে লিখতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এগারো নাম্বার, কাক আর কোকিলের শরীরে ধুল মিশে আছে মেঠো পথে, এটা কোন কবিতা থেকে বলতে পারো? এখানে আকাশ নীল, এই কবিতা থেকে, ঠিক আছে। এর লেখককে বলো তো? লেখক তোমরা যদি কনফিউশনে পড়ে যাও, একদম প্রথম যে আমি দেখিয়েছি তোমাদের স্ক্রিনশট নেওয়ার কথা বলেছি, ওইটা থেকে তোমরা শিখে নেবে, কেমন? তারপরে দেখো বারো নাম্বার, কোকিলের ডাক শুনে কার লেখা বাধা পায়? মুকুন্দরামের লেখা, ঠিক আছে। তেরো নাম্বার, সামান্য প্রার্থনা কবিতার কবিকে? বিজন কৃষ্ণ চৌধুরী। এই দেখতে পাচ্ছ একটা কোশ্চেন, এটা কিন্তু এইভাবে আসবে তোমাদের। কবি কোন জিনিস এক চিলতে চেয়েছেন? খড়ের চাল। পনেরো নাম্বার, কত পরিমাণ অক্ষর জ্ঞান কবি চেয়েছেন? কিঞ্চিত অক্ষর জ্ঞান কবি চেয়েছেন। ষোলো নাম্বার, আমরাও উদয়পুর যাব, বক্তাকে? উত্তর হলো বণিকেরা। তো আমরাও উদয়পুর, আমরাও বলতে বণিকেরা কাকে বলেছে? ওই দস্যু মানে এই বণিকেরা আর কি, দস্যু বণিকেরা কাকে বলেছে? এই যে ব্রাহ্মণ অনন্ত মিশ্রকে বলেছিল, কেমন? তারপরে কোশ্চেন দেখো আঠা সতেরো, ছাড়িয়ে দেওয়া হইবে না, কাকে ছাড়া হবে না? ব্রাহ্মণকে। মালের কথাই আগে হোক, বক্তাকে? বক্তা হলো মানিকলাল, দস্যু দলের নেতা, কেমন? তারপরে কোশ্চেন দেখো এই নয় নাম্বার, উনিশ নাম্বার, উনিশ নাম্বার কোশ্চেন হলো, বণিক বলিল যাহা কিছু থাকে আমাদের নিকট দাও, নইলে কি হবে বলে বণিক দস্যু বলেছিল? উত্তর হবে নইলে এখানে রাখিতে পারিবে না, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো বিশ নাম্বার, আমার শীত করছে না এ নাও, বক্তা কি দিলেন? আলোয়ান দিলেন। একুশ নাম্বার, নতুন দা এক মুহূর্তে কি হয়ে উঠলেন? অগ্নিশর্মা হয়ে উঠলেন। তারপরে এই বাইশ নাম্বার, তেইশ নাম্বার দেখতে পাচ্ছ তোমরা, এরকম করে উত্তরটুকু রয়েছে। টোটাল কত পেজের এটা? সতেরো পেজের, বুঝতে পারছো তো? টোটাল সতেরো পেজের দেখতে পাচ্ছ তোমরা, এখানে একটু আগে দেখেছো এই সতেরো পেজের পিডিএফ, এই সতেরো পেজের পিডিএফ না, তো এই সতেরো পেজের পিডিএফটা তোমরা সম্পূর্ণতা এইভাবে এই মুহূর্তে এই পরীক্ষার মধ্যে তোমরা এইভাবে নোট করে শেখাটা আমার মনে হয় না ঠিক হবে। তো তোমরা সুন্দর করে এই পিডিএফটা আমার সাথে কন্ট্যাক্ট করে নাইন সিক্স ওয়ান টু, কেমন, two six one six seven seven, এই কন্ট্যাক্ট করে আমার থেকে এটা নিয়ে নাও, ঠিক আছে? তো দেখো পুরোটা আছে যে ড্যাশ সেতা জ্বলানা প্রদীপ, সন্ধ্যায় সেতা জ্বলানা প্রদীপ, এটা কোথা থেকে? হাট থেকে, কেমন? তারপরে চৌত্রিশ নাম্বার, এখানে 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 হবে, এখানে আকাশ নীল কবিতায় কোন মাসের বর্ণনা করা হয়েছে? আশ্বিন মাসের। তো তারপরে কোশ্চেন, সামান্য প্রার্থনা কবিতা কবি প্রার্থনা করছেন সৌহার্দ্য, ঠিক আছে, সৌহার্দ্য একটা র্যাপ হবে। এই তো তারপরে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চঞ্চল কুমারী পত্র লিখছে রানা রাজসিংহকে। তারপর নতুনটা সম্প্রতি পাশ করেছে এল এ। সাঁইত্রিশ নতুন দাও ইন্দ্রনাথের মধ্যে সম্পর্ক মাস্তুতো ভাই। আটত্রিশ শঙ্কর জীবনে এই প্রথম যা শুনলো সিংহের গর্জন। মডেল কোশ্চেন থেকে এগুলি, কেমন? তো দেখো টোটাল এমসিকিউ উনচল্লিশটা, রাইমো সাইমা দুটি হলো একটা মানে পাহাড়ি নদী, কেমন? এবার হলো এক মানের। তো এক মানে দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলি একদম তোমরা সুন্দর করে দেখে নাও, এরকম করে আমি একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন টোটাল তোমাদের পঁয়তাল্লিশটা সব চ্যাপ্টার সব চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তো এবার দেখো দুই মানের, দুই মানেরগুলির মধ্যে আনসারটা দেখো, যেমন চাইনে গজদন্ত মিনার বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, এরকম যে যৌবনের গানকে বেদনা গান বলা হয়েছে কেন, এরকম করে, ঠিক আছে? তো টোটাল তোমরা দেখতে পাচ্ছ কোন কোন কোশ্চেনগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো টোটাল কোশ্চেন হলো টোটাল কয়টা, এখানে উনিশটা টোটাল, তাহলে এই পঁয়ত্রিশটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে? এবার পাঠ্য বিষয়ক ব্যাকরণ, তো দেখো প্রথমত দেখো তোমাদের কি কি দেখতে হবে, যেমন নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন, এটার সাথে অথবা আসবে যে সন্ধি বিচ্ছেদ, ঠিক আছে, অথবা আসবে কি সন্ধি বিচ্ছেদ। তো কি বলেছি দেখো এখানে লেখাটা একটু পড়ো, বলেছি যে সন্ধি বিচ্ছেদ শিখলে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন না শিখলেও চলবে, কেন? কারণ অথবা আসবে তো, তো এগুলি একটু ডিফিকাল্ট আছে, তো এই জন্য তোমরা সন্ধি বিচ্ছেদগুলি দেখে নেবে একটু, ঠিক আছে? তো তারপরে দেখো এগুলি হলো ব্যাস বাক্য সহকারে সমাস, ঠিক আছে, সমাস। তো সমাসের মধ্যে টোটাল আমি তোমাদেরকে তোমাদেরকে টোটাল এতটুকু দিয়েছি, ঠিক আছে, এতটুকু দিয়েছি, বেশি দিই নাই। তো শুদ্ধ বানান কয়টা দিয়েছি দেখো, শুদ্ধ বানান টোটাল এগুলি দিয়েছি যতটুকু মডেল কোশ্চেন এবং কোশ্চেন ব্যাংকে এসেছে আর কি, কেমন? তো তোমরা এগুলি দেখতে পাচ্ছ যে এগুলি অর্থের পার্থক্য টোটাল এগুলি দিয়েছি। তারপরে একটি করে উদাহরণ দাও। এগুলো শব্দদ্বৈত, কৃতপ্রত্যয়, এখানে মারতে মার যোগ ও মার মধ্যে র একটা হসন্ত দেবে, ঠিক আছে। তো এরকম করে সম্পূর্ণটা আমি তোমাদেরকে মানে দেখ মানে দেখিয়ে দিয়েছি। এটা হলো বাগধারা। তো নিচের উৎসগুলি উৎসগুলি একদম সুন্দর করে এরকমভাবে শিখে নেবা তোমরা। যেমন দেখো তোমাদের পরীক্ষাতে আসবে, যেমন এরকম দিয়ে দেবে যে দিবস, এটা কোন শব্দ, তোমরা লিখবে তৎসম শব্দ, ঠিক আছে। তো এই জন্য তোমরা এইভাবে শিখে নিবা যে যেমন এই তৎসম শব্দ কোনগুলি, দিবস কৃষ্ণ অদ্য সূর্য মস্তক, দিবস কৃষ্ণ অদ্য সূর্য মস্তক, দিবস কৃষ্ণ অদ্য সূর্য মস্তক, এরকম শিখে নিবা। তদ্ভব শব্দ কোনগুলি, ছাতা, বেল, কান, দাঁত, ভাত, রেলও হবে, ঠিক আছে। একটা রেলও দিবে, এটা রেলটা আমি টাইপিং করতে ভুলে গেছি, রেল, ঠিক আছে। তো ছাতা, বেল, কান, দাঁত, চাঁদ, ভাত, রেল, এগুলি সব হলো তদ্ভব শব্দ, ঠিক আছে। এরকম করে মানে তোমরা একটু দেখে নিবা, ক্লিয়ার? তো আশা করি বুঝতে পারছো। তো এরকম হলো প্রত্যয়, এগুলো হলো প্রত্যয় আর কি। খুব গুরুত্বপূর্ণ কিছু পাঁচ মানে প্রশ্ন। দেখো পাঁচ মানে প্রশ্নগুলো আমি এখানে দেখিয়ে দিয়েছি। প্রত্যেক চ্যাপ্টার থেকে যেমন পরিচয় থেকে তিনটা শিখবে, হাট থেকে টোটাল শিখবে হলো এই দুইটা শিখবে, এখানে আকাশ নীল থেকে দুইটা দেখলে হবে। বেহুলা যখন একা যখন চলছে গাঙ্গুরের জলে, এবার এটা রিলেটেড কোশ্চেনটা তোমরা বইতে পেয়ে যাবে, এটা একটু দেখে এমন করে শিখে নেবে, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা কোশ্চেন দুই তিনটা করে কোশ্চেন দিয়েছি প্রত্যেক চ্যাপ্টার থেকে, তোমরা এই কোশ্চেনগুলো একটু দেখে নিবা, ঠিক আছে। আশা করি এই তোমরা উপকৃত হবে। তো লাস্টে কি বলেছি দেখো, লাস্টে বলেছি যে এই চিঠি, চিঠি আসবে তোমাদের চার মানে একটা সম্পাদকের কাছে, যেমন দ্রব্যমূল্য সম্পর্কিত, দ্রব্যমূল্য বৃদ্ধি সম্পর্কিত, জল সমস্যা, যান দুর্ঘটনা, প্লাস্টিক ব্যাগের ব্যবহার, ধূমপান, এই এইসব ধরনের শিখিয়ে নিলে হবে, ঠিক আছে। তো সবার কার্য বিবরণী অথবা ভাব সম্প্রসারণ, তো সবার কার্য বিবরণীর সাথে ভাব সম্প্রসারণ অথবা থাকবে। তো এই জন্য বিশেষ দ্রষ্টব্য, সবার কার্য বিবরণী খুবই সহজ, তাই তোমরা এটা লিখবে, এই ভাব সম্প্রসারণ না শিখলেও চলবে, ঠিক আছে। তো লাস্টে কি বলেছে দেখো, লাস্ট লাইনটা বলো, ত্রিপুরা মাধ্যমিক দু হাজার চব্বিশের সকল suggestion math, physics, chemistry, Bengali, biology, S S T পাওয়ার জন্য যোগাযোগ করতে পারো রূপঙ্কর দেবনাথ আমি, তো এই নাম্বারে, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের উপকারে এসেছে। তো আমাদের ওয়েবসাইট রয়েছে, ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইটে। তো আমাদের যে অফিসিয়াল ও মানে ইউটিউব চ্যানেল Progressive BD, এটাতে ফলো করতে পারো। তো আর কি বলবো, আর একটা কথা বলে রাখছি তোমাদেরকে সহজ সহজার্থে, যে তোমাদেরকে যে সহ মানে সবার কার্য বিবরণী বলেছি না, তো সবার কার্য বিবরণী এটা তোমরা লিখবা যে যে টপিকে আসো, ধরো তোমাদের স্কুলে একটা সরস্বতী পূজা হবে, ওইটা নিয়ে একটা প্রথমে তো একটা কমি মানে আলোচনা সভা করতে হবে, তাই না, যে কতটা খরচ হতে পারে, কতজন কমিটি থাকতে পারে, পাঁচশো জন যদি একটা স্কুলে থাকে, পাঁচশো জন তার পূজার কমিটি হবে না, হবে পঞ্চাশ জন। এরকম যে কারা কমিটি হবে, কে কত টাকা দেবে, কবে হতে পারে, কোথায় হবে, সম্পূর্ণটার একটা প্রি প্ল্যানিং করার জন্য একটা মানে বৈঠক করতে হবে। এই বৈঠকটার নামই হলো সভার কার্য বিবরণী, মানে সভা, ঠিক আছে? কিভাবে লিখবে? যেমন যে টপিক আসে টপিকটা প্রথমে লিখবা। ধরো সরস্বতী পুজো উপলক্ষে একটা আলোচনা সভা, শেষ। এবার তোমরা লিখবা চারটা জিনিস লিখবা। প্রথমে লিখবা সভাক্রম, এখানে সভাক্রম, তারপরে এখানে এই ধরো স্থান, এখানে ধরো সময়, এখানে তারিখ। সভাক্রম, স্থান, সময়, তারিখ, এইখানে চারটে লিখবা। এই সভাক্রম লেখার পরে এখানে সভাক্রম, ঠিক আছে, এই সভাক্রম লেখার পরে তোমরা এক লিখে দিবা। তো স্থান লেখার পরে তোমরা লিখবা যে বিদ্যালয়ের সভাগৃহ। এখানে সময় লেখার পরে লিখবা যে সকাল দশটা। তারপরে যেটা লিখবা যে সভাক্রম, স্থান, সময়, তো এই তারিখ, তারিখ দিয়ে দিবা, তোমাদের পরীক্ষাটা একটু দিয়ে দিবা, ঠিক আছে? এই চারটা প্রথমত লিখবা। তারপরে যে বিষয়টা লিখবা, তো তোমরা তারপরে লিখবা যে এই মানে আলোচ আলোচ্য সূচি, ঠিক আছে? কি লিখবা? আলোচ্য সূচি। আলোচ্য সূচি লেখার পরে পয়েন্ট করবা যে প্রথমত কমিটি গঠন, কমিটি গঠন সবটির মধ্যে সমান কমিটি গঠন। তারপর দুই নাম্বার তোমরা লিখবা যে ব্যয় নির্ধারণ, ঠিক আছে, ব্যয় নির্ধারণ। তো এ তারপরে শেষে মানে দায়িত্ব বন্টন, ঠিক আছে? তিন নম্বর দায়িত্ব সবার মধ্যে বন্টন করে দিবা না, যে দায়িত্ব বন্টন, দায়িত্ব বন্টন। তারপরে আরও কয়েকটা লিখে লিখবা বিবিধ, ঠিক আছে, বিবিধ লিখে দিবা। তারপরে পরের পার্টে লিখবা এবার যে উপস্থিত সদস্যগণের স্বাক্ষর, এই লেখাটা লিখে এক দুই তিন এমন করে কয়েকজনের নাম লিখে দিবা। যেমন লিখবা তো উপস্থিত সদস্যগণের স্বাক্ষর লিখে কয়েকজনের নাম লিখবা, এবং ধরো আমার নাম, আমার নামও লিখতে পারো, যে কোনো নাম লিখবা। এবার তাদের ব্র্যাকেটে লিখবা যে সভাপতি নাম লিখে ব্র্যাকেটে লিখবা ধরো সম্পাদক নাম লিখে ব্র্যাকেটে সহ সম্পাদক, সহসভাপতি, তো শেষ আরও কয়েকজনের নাম লিখবা, এগুলি রাখার প্রয়োজন নাই। তারপর এখানে যে সভাপতি যেটা লিখবা একদম শেষে, এ উপস্থিত সদস্যগণের পরে তোমরা যেটা লিখবা সেটা হলো প্রথমে যে আলোচ্য সূচির মধ্যে লিখেছ এই যে দিন নির্ধারণ, মানে কমিটি গঠন, এরকম করে লিখবা যে এই সরস্বতী পূজা উপলক্ষে আজকে এই সভাতে পঞ্চাশ জনের একটা কমিটি গঠন করা হলো, এরকম করে ওই মানে যে যেগুলো লিখেছো আর কি, যে আলোচ্য সূচি ওইগুলিকে বিশ্লেষণ করে লিখবা। তবে দ্বিতীয় নম্বর লিখবা যে অনুষ্ঠানটা কবে হতে পারে, তিন নম্বর লিখবা যে কত টাকা খরচ হতে পারে, যে এই অনুষ্ঠানে আপাতত এই পঞ্চাশ হাজার টাকা খরচ হবে বলে ধরা হয়েছে, এরকম করে লিখবা। শেষে লিখবা যে লাস্ট পয়েন্টে লিখবা যে আজ মানে সর্বশেষে সভাপতির গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কথার ও উপদেশের মধ্য দিয়ে আজকের সভা সমাপ্তি ঘোষণা করা হলো, ঠিক আছে, এইভাবে লিখবা। আর শেষে এখানে লিখবা যে স্বাক্ষর, সভাপতির স্বাক্ষর, তার নাম লিখে দিবা। তো এখানে যে প্রথমত সভাপতি যেটা লিখবা, মানে নাম লিখে যে সভাপতি ব্র্যাকেটে লিখবা, ওই নামটাই এখানে সভাপতির স্বাক্ষর লিখে ওই নামটা লিখে দিবা। ক্লিয়ার? একদম তোমরা ফুল মার্ক পেয়ে যাবে, এভাবে লিখবা, ঠিক আছে, যেটাই আসুক।
আর চিঠি যেভাবে আসে চিঠি অবশ্যই সহজভাবে লিখবা। যেমন প্রথমে লিখবা যে যদি স্কুলের কর্তৃপক্ষের কাছে আসে তাহলে লিখবা যে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, স্কুলের নাম লিখবে, স্কুলের ঠিকানা লিখবা, বিষয় লিখবা, ঠিক আছে। যদি সম্পাদক সংবাদপত্র সম্পাদক আসে তাহলে লিখবে মাননীয় সম্পাদক মহাশয়, তারপরে একটা মানে পত্রিকার নাম লিখবে যেমন দৈনিক সংবাদ, তারপর অ্যাড্রেস লিখবে আগরতলা পশ্চিম ত্রিপুরা, তারপর লিখবে বিষয় যে আমাদের এলাকাতে জল সমস্যা নিয়ে সম্পাদক সম্পাদকের কাছে পত্র, বা আমাদের এলাকাতে বিদ্যুতের সমস্যা নিয়ে সম্পাদকের কাছে পত্র, এরকম। তারপরে বিষয়, তারপরে বিষয় তো লিখেছো এখানে, তারপর লিখবে মহাশয়, ঠিক আছে। তো সবিনয় বিনীত নিবেদন বা এমন লিখতে পারো যে আমি খুবই উপকৃত কৃতজ্ঞ থাকবো যদি আপনি আমাকে আপনার জনপ্রিয় পত্রিকাতে আমার এলাকার এই বিষয়টা জলসমস্যা বিষয়টা নিয়ে তুলে ধরে মানে অনুমতি দেন, ঠিক আছে। আবার লিখবে জলসমস্যার ব্যাপারে একটা বোর্ডে লিখবা, আবার সর্বশেষে লিখবা যে অতএব বিনীত প্রার্থনা এই মহা মানে আপনি যদি আমাকে আপনি জনপ্রিয় পত্রিকার মাধ্যমে এই বিষয়টা মানে পুলিশ প্রশাসন এবং স্থানীয় প্রশাসনের কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেন এবং এই বিষয়টা যদি জনসম্মুখে তুলে ধরেন তাহলে খুবই কৃতজ্ঞ থাকবো, ঠিক আছে। এবার শেষে লিখবা যে ইটি তোমার নাম লিখে দিবে, এখানে তারিখ লিখবা এদিকে, কেমন একদম সহজ তাই না? তো ভিডিও আকারেও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। ভিডিও তৈরি করা আছে। তো আজকের জন্য এতটুকু। I hope তোমাদের পরীক্ষা ভালো হবে। তো এই পিডিএফটা ডেফিনেটলি কালেক্ট করে নাও, ঠিক আছে। এই অল্প সময়ের মধ্যে পুরো পিডিএফটা তোমরা যদি পড়তে পারো তাহলে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্ক পেয়ে যাবে, ঠিক আছে। আর বড় কোশ্চেন টোশ্চেন কীভাবে লিখবে অবশ্যই পূর্ণাঙ্গ গাইড করে দেবো যদি ভিডিও দেখে, ঠিক আছে। সো আজকের জন্য টাটা।